হ্যালো ভিউয়ার্স, যারা আমার word প্রোগ্রামের সবগুলো ভিডিও দেখেছেন এবং যারা মনে করেন word প্রোগ্রামের সম্পূর্ণ কাজ জানেন তাদের জন্য আজকে আমার এই প্রোগ্রামটি। স্ক্রিনে দেওয়া ডিজাইনটি কে কে করতে পারবেন তারা আমার ভিডিওটি পুশ করে রেখে আপনারা নিজেরা চেষ্টা করুন এবং যারা যারা করতে পারবেন তারা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন এবং যারা করতে পারবেন না তাদেরও হতাশ হওয়ার কিছু নেই, তারা মনোযোগ দিয়ে আমার ভিডিওর বাকি অংশটুকু দেখতে থাকুন। আশা করি আপনারাও ডিজাইনটি করা শিখে যাবেন। তাহলে শুরু করা যাক। কাজটি কিভাবে করতে হবে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। প্রথমে আমরা ইনসার্ট মেনুতে গিয়ে টেক্সট বক্স সিলেক্ট করব এবং স্ক্রল করে একটু নিচের দিকে গিয়ে এই জায়গায় এই টেক্সট বক্সটি সিলেক্ট করব এবং টেক্সট বক্সটি সিলেক্ট করলে সাথে সাথে স্ক্রিনে এরকম একটি টেক্সট বক্স তৈরি হবে। তারপর এটাকে আমরা কন্ট্রোল চাপ দিয়ে ধরে মাউসে ক্লিক করে টান দেব, তাহলে আরও একটি কপি হবে। এবার দ্বিতীয় টেক্সট বক্সটি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দিব। তারপর দ্বিতীয় টেক্সট বক্সটি ঠিক আগের টেক্সট বক্সের ওপরে নিয়ে বসাইব। এর জন্য কিবোর্ড থেকে অ্যারো কি ব্যবহার করা যেতে পারে এবং ঠিক ওপরে বসানোর পর আমার দ্বিতীয় যে টেক্সট বক্সটি কপি করছি এটার লেখাগুলো ডিলিট করে দিব এবং প্রথম টেক্সট বক্সের যে লেখাগুলো ছিল এই লেখাগুলো সিলেক্ট করব মাউসের সাহায্যে এবং যদি ইংরেজিতে লিখতে হয় তাহলে সরাসরি লেখা যাবে, আর যদি বাংলায় টাইপ করি তাহলে লেখাগুলো সিলেক্ট করে হোম মেনু থেকে বাংলা ফন্ট সিলেক্ট করে নিব। এই জায়গায় ইচ্ছা করলে আপনারা যে কোনো স্টাইলিশ ফন্ট ব্যবহার করতে পারেন এবং নিচে বিজয় সফটওয়্যারের মধ্যে গিয়ে আমরা বাংলা কিবোর্ডটা সিলেক্ট করে নিব। তারপর এই জায়গায় আমরা লেখাগুলো লিখে দিব এবং লেখাগুলো যদি সঠিকভাবে লেখা যায় তাহলে আমরা লিখব। আর অনেক সময় যদি বিজয় সফটওয়্যার সমস্যা হয় তাহলে বিজয় সফটওয়্যারে গিয়ে আমরা চিহ্নের উপরে রাইট বাটন ক্লিক করে ইউনিকোড মোডটা অন করে নিব। ইউনিকোড মোড অন করলে আর বাংলা ফন্ট সিলেক্ট করার প্রয়োজন হয় না, শুধু লিখলেই বাংলায় লিখতে পারবো।
এবং এই জায়গায় আপনার কার্ডের মধ্যে যে লেখাগুলো লিখব এই জায়গায় আমরা লিখে দিব। যেমন আমি প্রথমে একটা নাম লিখে দিলাম, তারপর পদবি লিখে দিলাম, তারপর দেখা গেছে প্রতিষ্ঠানের নাম এবং কী ধরনের কাজ করা হয় এবং সবশেষে ঠিকানা। এভাবে আমরা সবগুলো লেখা এক এক করে লিখে ফেলব এবং লেখার পর লেখাগুলো ছোট বড় কালার এবং যদি ভিন্ন ভিন্ন স্টাইল করি তাহলে ফন্ট চেঞ্জ করে করে আমরা ভিন্ন ভিন্ন স্টাইলগুলো এই জায়গা থেকে করে নিতে পারবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার্স তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে ঢুকে আগের ভিডিওগুলো ভালো করে দেখবেন। যারা কম্পিউটার শিখতে চাচ্ছেন তারা আমার ভিডিওগুলো যদি microsoft word প্রোগ্রামের পার্ট 1 থেকে শুরু করে এক্সেল এবং পাওয়ার পয়েন্ট ইন্টারনেট সহকারে সম্পূর্ণ কোর্স দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে বাড়িতে বসে ফ্রিভাবেই শিখতে পারবেন। এবং যদি কেউ সরাসরি আমার কাছে শিখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আমার কার্ডের লেখাগুলো কমপ্লিট করলাম। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। এবার দেখেন আমার ঠিকানার যে লেখাটা আছে লেখাটা ডিজাইনের নিচে চলে গেছে, তার জন্য দেখা যাচ্ছে না। এর জন্য আমরা ড্রয়িংয়ের উপরে রাইট বাটন ক্লিক করব এবং ক্লিক করে word টেক্সট অপশন থেকে আমরা সিলেক্ট করে নিব, যাতে টেক্সটগুলো ওপরে আসে এবং ডিজাইনটা লেখার নিচে চলে যায়। এবার আমরা লেখাগুলোকে এক এক করে সাজিয়ে নেব। যেমন প্রথমে নামটা একটু বড় করে দিলাম, তারপর একটু বোল্ড করে দিলাম। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতনই লিখতে পারেন, যে কালার, লেখা, ফন্ট স্টাইল, ফন্ট সাইজ ইচ্ছা মতন করে নিতে পারেন।
এই যে আমি নামের মধ্যে একটা রেড কালার দিয়ে দিলাম এবং নিচে পদবি প্রোপাইটর লেখাটা একটু ছোট করে, নামের চেয়ে একটু ছোট করে লেখার মধ্যে একটা কালার করে দিলাম। এইভাবে এক এক করে সবগুলো লেখার মধ্যে কালার করে দেন, যাতে দেখতে কাজটা অনেকটা সুন্দর হয়। তাহলে ভিউয়ার্স, আমার লেখাগুলো ঠিক করে নিলাম, যেমন ছোট বড় কালার এবং কোন লেখাটা বোল্ড করব করব না, এগুলো সব কিছু ঠিক করে নিলাম। তাহলে দেখেন একটা স্টাইল হয়ে গেল। দেখেন ভিউয়ার্স, কার্ডটি কেমন হলো। এবং যদি নিচের ঠিকানার জায়গাটা আমরা আবার একটি ফিল কালার করতে চাই তাহলে আমরা এই জায়গায় একটি ফিল কালার করে দিতে পারবো। এর জন্য আবার ইনসার্ট মেনু থেকে ড্রয়িং টুল থেকে আমরা রেক্টেঙ্গেল যে টুল আছে এটা দিয়ে আমরা এইভাবে একটা বক্স তৈরি করব এবং বক্স তৈরি করে পিছনে ব্যাকগ্রাউন্ড হিসেবে ফিল কালারে গিয়ে আমরা কালো কালার সিলেক্ট করে দিলাম এবং কালো কালারের সাথে লেখাগুলো আমরা সাদা করে দিব। তার আগে লেখাটা উপরে আনতে হবে, এর জন্য ড্রয়িংয়ের উপরে রাইট বাটন ক্লিক করে আমরা এভাবে লেখাটাকে উপরে আনবো ড্রয়িংয়ের। তারপর লেখার মধ্যে আমরা এই জায়গায় হোয়াইট কালার সিলেক্ট করে দিব এবং নিচে যে শেপটি ছিল ওই শেপটাকে আমরা ডিলিট করে দিই, তাহলে আরও একটা স্টাইল হয়ে গেল।
এবং এই জায়গায় আপনাদের কোন স্টাইলটা ভালো লাগছে তাও কমেন্ট করে জানাবেন। তাহলে ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলে ভিডিওতে ক্লিক করে আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।